যে আপনাকে রাগাতে পারবে না সে আপনার সাথে কখনোই জিততে পারবে না। এই রাগটা হলো একটা ঝড়ের মতো, যেদিক থেকে আসে লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায়। এই ঝড়ের সময় যে ক্ষতিটা হয় ওই ক্ষতিটা মানুষ সহজে আর পোষায় নিতে পারে না। যেই সময় মানুষ রাগান্বিত অবস্থায় থাকে, যত আপনজনই হোক, ওই সময় আপনজনকে আর আপন মনে হয় না। যার প্রতি মানুষ রেগে থাকে মনে হয় পৃথিবীর সবচাইতে খারাপ লোক ওইটাই ওই মুহূর্তে। পরবর্তীতে আবার দেখা যায় তার প্রতি একটা ভালোবাসা কাজ করে, তাকে আবার আগের মতো সম্পর্ক তার সাথে হয়ে যায়। কিন্তু রাগের সময় যে কথাগুলো বলে ফেলে, এই কথাতে ওই ব্যক্তির, যাকে বলা হয়, তার মনে তার অন্তরে যে দাগ কাটে, সে যে ব্যথা পায়, যে কষ্ট পায়, যতদিন আপনার সাথে সম্পর্ক থাকবে ওই কষ্টের কথা আপনাকে না বললেও তার মনের মধ্যে ওইটা থাকে। আপনাকে হয়তো বলবে না, কিন্তু তার মনের মধ্যে ওই কষ্টের কথাটা থেকে যায়, যদিও সম্পর্ক আপনাদের ভালো হয়ে যায় পরবর্তীতে। এই জন্য রাগটাকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসুরআতি, সে বীর নয় যে কুস্তিতে মানুষকে পরাজিত করে, অর্থাৎ যে সবচেয়ে বড় কুস্তিগীর সে বড় বীর নয়, যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই হলো সবচাইতে বড় বীর। তার মানে আপনার শরীরে শক্তি কত, এটাতে আপনার বীরত্ব প্রকাশ পায় না। আপনার মনে ধৈর্য কেমন, এইটাতে আপনার বীরত্ব প্রকাশ পায়। এই রাগটা হলো একটা ঝড়ের মতো, যেদিক থেকে আসে লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায়। এই ঝড়ের সময় যে ক্ষতিটা হয় ওই ক্ষতিটা মানুষ সহজে আর পোষায় নিতে পারে না। একটু পরে ঝড় থেমে যায়, কিন্তু ঝড়ের সময় যে ক্ষতি হয়ে যায় ক্ষতিটা চিরস্থায়ী। আমরা রাগ করে অনেক সময় যে ক্ষতিগুলো করে ফেলি, ওই ঝড়ের মতো এক সময় রাগটা আমাদের শেষ হয়ে যায়, কিন্তু ওই ক্ষতিটা আমরা পূরণ করতে পারি না। আমি রাগ নিয়ে যখন পড়াশোনা করছিলাম, একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখলাম, পৃথিবীতে যত অন্যায় মানুষ করে এর অর্ধেক করে রাগের কারণে, আর অর্ধেক করে হলো শাহওয়াতের কারণে। শাহওয়াত মানে হলো আনন্দ। মানুষ আনন্দেও অনেক সময় গুনাহ করে, আবার রাগ করেও মানুষ গুনাহ করে। তাহলে যত গুনাহ মানুষ করে অর্ধেক গুনাহ করে হলো রাগের কারণে। স্বামী স্ত্রীকে তালাক দেয় রাগের কারণে, আবার সেই স্ত্রীর জন্য ওই স্বামী বা স্ত্রী একজন আরেকজনকে তালাক দেওয়ার পর কিছুদিন পর অনুতপ্ত হয়, আবার তাদের জন্য কান্নাকাটি করে, আবার এক এক জায়গায় হতে চায়। আপনারা এগুলো জানেন কি জানেন না? এরকম হয়তো নাকি বানায় বলতেছি এগুলো?
যাকে তালাক দিয়েছে তাকেই নেওয়ার জন্য আবার আমাদের কাছে আসে, অনেকে আসে, হুজুর আবার বিয়ে পড়ায় দেন। তালাক কেন দিছিলেন? রাগের মাথায় দিয়ে দিছে। তাহলে ওই সময়টা নিজেকে যদি সংযত করতে পারতো তাহলে এত বড় ক্ষতি তার হতো না। আসলে প্রকৃতপক্ষে কথায় কথা চলে আসে, ওইভাবে তো বিয়ে আর পড়ায় দেওয়া যায় না। তালাক একবার দিয়ে দিলে শরীয়ত আর ওই মহিলার সাথে ওই পুরুষকে বিয়ে দেওয়া সমর্থন করে না। করবে তখন যখন ইচ্ছায় স্বাধীনতায় ওই মেয়ের আর এক জায়গায় বিবাহ হবে, সেই জায়গার স্বামী মারা যাক অথবা তাকে স্বইচ্ছায় তালাক দিক, তারপরে সে আবার পূর্বের স্বামীর কাছে ফিরতে পারবে। আমাদের সমাজে যে গোজামিল সিস্টেম আছে, হিল্লা বিয়ে, একজনের সাথে বিয়ে দিয়ে তারপরে সে তালাক দিয়ে আবার সে আবার স্ত্রী ফিরায় নাই, এটা হারাম, হারাম, হারাম এবং হারাম। এগুলো গোজামিল অনেক আলেম ওলামাও দেয়। আমার এখানে বেশ আপনাদের এখানে আসার পরে বেশ কয়েকজন এসেছে, এই সুবিল মসজিদেও এসেছে, হুজুর বিয়ে পড়াই দেন। বিয়ে পড়াই দেবো, ভালো কথা, চলেন বিয়ে কোথায়? তো এই অবস্থা, বাচ্চা আছে দুইটা, কান্নাকাটি। বাচ্চার কথা আগে কেন মনে করেন নাই? ইসলামে তালাক দেওয়ার সিস্টেম হলো, আপনার রাগ হয়েছে স্ত্রীর প্রতি, আপনি অসন্তুষ্ট, আপনি তাকে বুঝান, বুঝিয়ে যদি না শোনে, সে যদি পরিবর্তন না হয়, আপনি তাকে এক তালাক দেন, দিয়ে 40 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি সে পরিবর্তন হয় তাহলে তার সাথে আবার সংসার শুরু করে দেন, আর কোনো সমস্যা নেই। যদি না হয় পরবর্তী 40 দিন পর আবার এক তালাক, এরপরে আবার 40 দিন অপেক্ষা করবেন। এর মধ্যে যদি স্ত্রী শুধরে যায়, ভালো হয়, তাহলে আপনি আর কোনো কিছু করা লাগবে না, আমাদের কাছে এসে তওবাও করতে হবে না, আবার বিয়েও করানো লাগবে না, আপনি সংসার করতে পারবেন। তাও যদি আপনার স্ত্রী না শুধরে যায়, পরবর্তী 40 দিন পর আবার তালাক দিলেন, এর মানে আপনার স্ত্রী আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এরপরে আমরা যদি যা তওবা পরে আর কাজ হবে? ভাই কথা বলেন না, কাজ হবে? হিল্লা বিয়া করলে কাজ হবে? এগুলো আবিষ্কৃত, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে ছিল না, এগুলো আবিষ্কার করেছে কিছু হুজুর। এটা আবার আপনাদের দোষ আছে, আপনাদের সুবিধার্থেই করেছে। কেউ ভয়ে করে, কেউ টাকার জন্য করে। এমন মানুষ ঘটনা ঘটিয়েছে, যদি হুজুর বিয়ে না পারে হুজুরের খবর আছে। আবার অনেক সময় টাকার জন্য অনেকে করে। আল্লাহ তাদেরকে মাফ করুক, আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে বিয়ে তখনইও আগে স্ত্রীকে করতে পারবেন যাকে তালাক দিয়েছেন, যখন অন্য কেউ স্বইচ্ছায় তাকে বিয়ে করে স্বইচ্ছায় কোনো ফোর্স ছাড়া তাকে তালাক দিয়েছে অথবা সে মারা গিয়েছে, এর আগে ওই স্ত্রীকে পাওয়ার সম্ভাবনা আপনার নাই। এখন যে কথা থেকে এতদূর চলে আসলাম, এই রাগটা যদি ওই সময় মানুষ নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে এতগুলো পাপ আর সংঘটিত হতো না।
রাগের মাথায় স্ত্রীকে তালাক দেয়, পরবর্তীতে হিল্লা বিয়ে করে আবার তার সাথে সংসার করে। সংসার যতদিন করছে এইগুলো হচ্ছে জেনা, সন্তান সন্তাতি জেনার ফসল। আল্লাহর বিধানকে বিকৃত করার কারণে হুজুর সহ তারা একটা গুনাহগার হলো। এই সব গুনাহ কিসের কারণে হলো? রাগের কারণে হলো। যদি আপনি ওই সময় রাগটা নিয়ন্ত্রণ করতে পারতেন তাহলে এতগুলো গুনাহ আর হতো না। এই জন্যই আমি বলেছি যে পৃথিবীতে মানুষ যত গুনাহ করে অর্ধেক করে রাগের কারণে, আর বাকি অর্ধেকটা করে শাহওয়াতের কারণে, আনন্দের কারণে। আমরা রাগটাকে নিজেদের চরিত্র থেকে মুছে ফেলবো, বাদ দিয়ে দেব। যদি বাদ দিতে পারি তাহলে আমাদের চরিত্র হবে নবী, আউলিয়া এবং আল্লাহ তাআলার প্রিয় মোহাব্বতের বান্দাদের মতো। এখন রাগ নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ঘটনা তার পাওয়া যায়। এই ঘটনাগুলো আপনারা একটু যদি মনে করায় দেবো আপনাদের, শুধু লম্বা করে বলবো না। ইহুদি একজন আলেম, সে এসে এরকম ভরা মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলার ধরে ফেলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তৃতা দিচ্ছেন বা বসে আছেন সাহাবীদেরকে নিয়ে, ইহুদি এসে সরাসরি কলার ধরে ফেলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কলার ধরে ফেলার পর এখন সাহাবীদের মধ্যে অনেকেই রেগে দাঁড়ায় গেছে, আরে তো আজকে একদম হোতা হেল দিবে, যার যেরকম শক্তি আছে সবাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে থামো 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 থামো। ইহুদিকে লক্ষ্য করে বলছে, তুমি তো একজন আলেম, ইহুদিদের মধ্যে তুমি তাওরাতের একজন আলেম, তুমি এইভাবে কেন এসে আমার কলার ধরলে, তাও এতগুলো মানুষের সামনে? আল্লাহ রাসূল শান্তশিষ্টভাবে তাকে বলতেছে, খুবই মিষ্টি মুস্কি হেসে হেসে তাকে কথাগুলো বলতেছে, কেন কলার ধরলে? বল, তোমার কলার ধরার কারণটা আমি জানতে চাই। কোনো খারাপ ভাষায় নয়, কর্কশ ভাষায় নয়, বিরক্তিকর কোনো সুরে নয়, একদম মুস্কি হেসে হেসে তিনি বলতেছেন, আমার কলার কেন ধরলে এইভাবে মানুষের মধ্যে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের জবাবে ইহুদি বলছে, আমি শুধু পরীক্ষা করতে চাইলাম আপনি আখিরি নবী কিনা। এত মানুষের মধ্যে কলার ধরার পরেও যে শান্তশিষ্ট থাকতে পারে, ওই মানুষটা সাধারণ মানুষ হতে পারে না। কোন সুবহানাল্লাহ। আমি ইসলাম গ্রহণ করব মনে মনে নিয়ত করে আসছি যে আপনাকে একটু টেস্ট করব, এরপরে আমি ইসলাম গ্রহণ করব। ওর পরীক্ষার পদ্ধতিটা কেমন দেখেন, কলার চেপে ধরছে। তার উদ্দেশ্য হলো সে ইসলাম গ্রহণ করবে, কিন্তু আসলে নবী সম্পর্কে যা যা তার জানা ছিল, এই গুণগুলো, এই কোয়ালিটিগুলো নবীর মধ্যে আছে কিনা, এইটা টেস্ট করার জন্য, সে আসলে নবী কিনা এইটা টেস্ট করার জন্য সরাসরি মানুষের মধ্যে এসে কলার ধরে ফেলছে।
আর এই কলার ধরার জবাবে মুস্কি হেসে তার জবাবটা ওই ব্যক্তির মনটা আকর্ষিত করেছে এবং সে ইসলাম ধর্ম কবুল করল। এটাই হলো নবীদের চরিত্র ছিল। এই রাগ যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, পৃথিবীর সমস্ত বিপদ আপদ বালা মুসিবত আপনার কাছে তুচ্ছ মনে হবে। মানুষ ধৈর্য হারা হয়ে যায় বলেই বিপদের সময় বেশি বেশি ভুল করে, বেশি বেশি অন্যায় করে। আপনি দেখবেন সাধারণ আপনি যে কাজগুলো করতে পারেন, নর্মালি অ্যাজ ইউজুয়াল আপনার জীবনে যে কাজগুলো আপনি করেন বা করতে পারেন, আপনি আপনার বিপদের সময় ওইগুলো আপনার মাথায় আসে না। এর কারণ আপনি বিপদের সময় আপনি অবিচল থাকতে পারেন না, ধৈর্য হারা হয়ে যান। রাগটা আপনার শরীরটাকে, আপনার মস্তিষ্কটাকে নিয়ন্ত্রণ করে ফেলে, আপনি রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন না। এই জন্য দেখবেন বিপদের সময় হুটহাট করে আমরা ভুল করে ফেলি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বললেন, লাইসা শাদীদু বিসুরআতি, কুস্তি খেলে মানুষের সাথে যুদ্ধ করে যদি কেউ কাউকে পরাজিত করে ফেলে, ওই ব্যক্তি আসলে বীর নয়। যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, ওর চাইতে বড় বীর দুনিয়াতে আর কেউ নাই। কন সুবহানাল্লাহ। ওর চাইতে বড় বীর পৃথিবীতে নাই, যে রাগের সময় তার নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারে, নিজেকে ধরে রাখতে পারে। এই রাগের কারণেই স্বামী স্ত্রীর তালাক হয়, সন্তান বাবার বিচ্ছেদ হয়, ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়, ভাইয়ের মাথায় ভাই ভাই বাড়ি দেয়। একটু পরে আবার এই ভাই চিন্তা করে, আমারই তো ভাই, কি জন্য যে এই অন্যায়টা করলাম, কিন্তু পরক্ষণেই সে অন্যায়টা করে ফেলে, বুঝতে পারে না যে কিভাবে হয়ে গেল। এই জন্য রাগটা নিয়ন্ত্রণ করার দরকার আছে না নাই? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে রাগ সম্পর্কে বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ। মুমিন হলো তারা আল্লাহর মুহাব্বতের বান্দা, প্রিয় বান্দা হলো তারা, মুত্তাকি হলো তারা। আল্লাযীনা ইউনফিকুনা, যারা দান করে, ফিস সাররাই ওয়াদ-দাররা, সচ্ছল অসচ্ছল অবস্থায়, ওয়াল কাযিমিনাল গায়জ, এবং নিজেদের রাগটাকে তারা নিয়ন্ত্রণ করে। ওয়াল কাযিমিনাল গায়জ, রাগের সময় যে নিজেকে নিয়ন্ত্রণ করে, এরাই হলো মুত্তাকি, এরাই হলো মুমিন। এটা আল্লাহর ভাষ্য।
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষকে ভালোবাসে, এটাও মুত্তাকিদের একটা কোয়ালিটি। তাহলে রাগটাকে আমাদের শরীর থেকে এমনভাবে ঝেড়ে ফেলতে হবে। আমি হিংসার যে আলোচনা করেছি গত দুই জুমা, এই হিংসার সাথে রাগের অনেক সম্পর্ক আছে। হিংসা আর রাগ দিয়েই সব পাপের সূচনা। হিংসা আর রাগ যদি আপনি ছাড়তে পারেন, আপনার চরিত্র থেকে বাদ দিতে পারেন হিংসা এবং রাগকে, এই দুইটা স্কিপ করতে পারলে আপনার চরিত্র নবী রাসূলদের মতো, আউলিয়াদের মতো, সিদ্দিকিন সালিহিনদের মতো চরিত্র আল্লাহ আপনাকে দান করবেন। কারণ যে আপনাকে রাগাতে পারবে না, সে আপনার সাথে কখনোই জিততে পারবে না। আপনার সাথে যদি কাউকে জিততে হয়, আপনাকে রাগিয়ে তারপরে জিততে হবে। আমরা এটা কিন্তু বলি, আপনি রেগে গেলেন তো হেরে গেলেন, এটা আমরা বলি, কিন্তু কথায় কথায় বলি, উপলব্ধি করি না। এইটাই সত্য। আসলে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। আপনাকে যদি কেউ পরাজিত করতে চায়, সর্বপ্রথম সে আপনাকে রাগাবে। এই জন্য কোরআনুল কারিমের আরও এক জায়গায় আল্লাহ তাআলা মুত্তাকিদের ব্যাপারে যেখানে কথা বলেছেন, সেখানে বলেছেন যে যারা মুমিন হয় তারা রাস্তা দিয়ে নম্র ভদ্রভাবে হেঁটে যায় এবং ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তাদের সাথে যখন তর্কে জড়ায় যায় মানুষ, ক্বালু সালামা, তারা সালাম দিয়ে সেখান থেকে চলে আসে। এর মানে সেখান থেকে কেটে পড়ে, রাগটাকে নিয়ন্ত্রণ করে। এখন আসুন, এই রাগের কয়েকটা প্রকার আছে। এই রাগটা মূলত তিন প্রকার। রাগটা কয় প্রকার? কথা বলেন না কেন, কয় প্রকার? কয়েকজন বলছেন, আপনাদের কি রাগ করছেন আমার সাথে নাকি? রাগ কয় প্রকার? এত মানুষ এরকম জোরে জোরে কথা বলবেন, আপনারা আওয়াজ করেন না, এটা খুব দুঃখজনক একটা বিষয়। অনেক কম মানুষের সামনে এরকম আমি নামাজ পড়িয়েছি অনেক সময়, তাদের আওয়াজ আপনাদের চাইতে অনেক বেশি ছিল। রাগ কয় প্রকার? এক নম্বর হলো ওয়াজিব রাগ। যেই রাগ আপনার থাকতেই হবে, এই রাগ করা লাগবে, এই রাগ করা ওয়াজিব, এই রাগ করা জরুরি। এই রাগ না থাকলে আপনার ঈমান দুর্বল। এই রাগ আপনার মধ্যে, চরিত্রের মধ্যে থাকতেই হবে। আমি পরে বলছি, আগে বিষয়গুলো বলে নেই। আর এক নাম্বার রাগ, দুই নাম্বার কথা বলছি আমি। দুই নাম্বারের রাগ হলো হারাম রাগ। হারাম রাগ এইটা যেটা আপনার থাকা যাবে না, এই রাগটা আপনার চরিত্রে থাকা যাবে না, দরকার নাই এই রাগের। তিন নাম্বার রাগ হলো জায়েজ রাগ। এই জায়েজ রাগটা আপনার চরিত্রে থাকলেও সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই। তাহলে কয়টা হলো? একটা জায়েজ, একটা হারাম আর একটা ওয়াজিব।
সর্বপ্রথম আমরা জায়েজের কথা বলি, দুর্বলতার কথা বলছি। জায়েজ রাগ হলো এটা আপনার থাকলেও সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই। এটা যেমন আপনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা, ছোট্ট ঘটনা বলে এখান থেকে বুঝবেন। তিনি একজন গরিব মানুষকে সাহায্য করতেন, তার আত্মীয়দের মধ্যেই একজনকে সাহায্য করতেন। এখন এই সাহায্য করা তার জন্য কিন্তু ফরজ ছিল না, সে ইচ্ছাকৃতভাবে সাহায্য করেছে, এটা নফল ছিল তার জন্য। আপনি একজনকে দান করলেন, একজনকে একটু সাহায্য করলেন, এটা আপনার সোয়াবের কাজ, কিন্তু এটা আপনার জন্য ওয়াজিব বা ফরজ নয়, এটা নফল, অতিরিক্ত আপনার সোয়াব হলো। এখন এরকম একটা দান তিনি করতেছিলেন, কিন্তু তিনি যখন ওই যাকে দান করতেছিলেন ওই লোকটা হযরত আম্মাজান আয়েশার যখন চরিত্র নিয়ে কিছু মুনাফিকরা কথা বলে, তার চরিত্রে যখন আঙ্গুল তোলে, ওই কুৎসা যারা রটনা করেছিল, ওই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গীবত যারা করেছিল, তাদের মধ্যে ওই লোকটাও সামিল ছিল যাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দিন হলো সাহায্য করে আসছে, প্রত্যেক মাসে মাসে তাকে টাকা পাঠাতো, তার সংসার চালাতো। ওই ব্যক্তিটাও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর চরিত্র নিয়ে মুনাফিকদের সাথে ষড়যন্ত্র করেছিল। তখন রাগ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাহায্য করা বন্ধ করে দিয়েছিল। এখন প্রথমত সে সাহায্য করেছে, এটা তার জন্য ফরজ ছিল না, নফল। পরবর্তীতে সে যে বন্ধ করে দিয়েছে, এটাও তার জন্য গুনার কোনো কাজ না, এটা হলো জায়েজ রাগ। এটা জায়েজ রাগ, এটা করলেও সমস্যা নাই। আবার সে যদি রাগটা না করে তাকে যদি দান সাদকা চালু রেখে দিত, এতেও কোনো সমস্যা ছিল না। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো ওয়াজিব এবং হারাম রাগ। হারাম রাগ হলো যে সকল বিষয়ে আপনার এই যে হিংসা থেকে যে রাগগুলো আসে। আমি গত দুই জমা হিংসা নিয়ে আলোচনা করেছি, ওইদিকে আর যাব না। হিংসা থেকে যে রাগগুলো আসে সেইগুলো হলো হারাম রাগ। এখানে আপনাদের এখানে যখন নিয়োগ হয়, মনে করেন 40 জন ইমাম ইন্টারভিউ দিয়েছে, তার মধ্যে একজনের হয়েছে। এখন যাদের হয় না এরা যদি চিন্তা করে এই ওর কেন হলো আমাদের কেন হলো না, ওর আজকে 12টা বাজাবো আমরা, সবাই মিলে যদি যার হয়েছে তার সাথে লাগে। আপনি একটা চাকরিতে গিয়েছেন, অনেকে ইন্টারভিউ দিয়েছে, একজনের হয়েছে, সবাই মিলে ষড়যন্ত্র করতেছেন ওর কেন হলো আমাদের কেন হলো না। এটা তো আল্লাহ তাকে দিয়েছে, এখান থেকে হিংসা আসলো। একজন আপনাদের সমাজে ভালো অবস্থান, আপনার ও কেন পাইলো আমি কেন পাইলাম না, মানে এই হারাম রাগটা আসে হলো হিংসা থেকে। হিংসার বিষয়ে আর আলোচনা করতে হবে না আশা করি, আমি দুই জমা আপনাদেরকে বিস্তারিত হিংসার আলোচনা করেছি। তো হিংসা থেকে যে রাগটা আসে, এই রাগটা কোন রাগ ভুলে গেলেন? হিংসা থেকে কোন রাগ আসে? হারাম রাগ। এই রাগটা বাদ দিতে হবে। হিংসা থেকে যে রাগটা আসবে। আমি মিন ফাদলি ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাব ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা। আল্লাহ তার ধন ভান্ডার থেকে কাউকে যদি কিছু দিয়ে দেয়, এইটা নিয়ে আমরা হিংসা করে যদি তার উপর রেগে যাই, এইটা হবে হারাম রাগ। এই রাগটা আমাদের করা যাবে না। এখন আসুন ওয়াজিব রাগ, সংক্ষেপ করছি, যে রাগটা আপনার থাকতেই হবে, জরুরি আপনার চরিত্রে এই রাগ থাকতেই হবে। সেই রাগটা হলো ইসলাম নিয়ে যদি কেউ কথা বলে, আল্লাহকে নিয়ে, আল্লাহর রাসূলকে নিয়ে যদি কেউ কথা বলে, আপনার ঈমান যদি থাকে, এক সেকেন্ড আপনার শরীর আর ঠান্ডা থাকা যাবে না, শরীর গরম হয়ে যাবে অটোমেটিকলি। কেউ যদি শরিয়া নিয়ে কথা বলে, ইসলাম নিয়ে কথা বলে, আল্লাহর রাসূলকে কটূক্তি করে, ইমানদার যারা আছে, যাদের শরীরের মধ্যে ন্যূনতম ইমান আছে, তাদের মুহূর্তের মধ্যেই শরীরের মধ্যে ভাইব্রেশন শুরু হয়ে যাবে, রাগ হবে অটোমেটিকলি, তারা বুঝতেই পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার মাথার উপরে মাথা নামাজের সময় গরুর নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, যাকে একজন ফকির, আপনারা এই ঘটনা জানেন, ঘোড়াতে চিনি চড়েছিলেন, ঘোড়ার উপর থেকে বা গাধার উপর থেকে তাকে চাদর ধরে একটা ফকির এমনভাবে টান দিছে, তার এই ঘাড় ছিলে গেছে। তার ঘাড়ে একটা চাদর ছিল, এই চাদরটা নাজরান দেশের একটা ডিজাইন করা চাদর ছিল। এখন সাহায্য চাইতে এসেছে একটা ফকির, সেই ফকির এসে চাদর ধরে এমনভাবে টান দিয়েছে, ওই ঘাড় ছিলে গেছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিচে নামছে, তখন বলতেছে, মোহাম্মদ আমাকে কিছু বাইতুল মাল থেকে সাহায্য করো। চাইতে আসছে সাহায্য, যার কাছে চাইতে আসছে তাকে কি করছে, টান দিয়ে ঘাড় ছিলে দিছে। আপনারা হলে কি করতেন? চাইতে আসছে ভিক্ষা, ভিক্ষা, যার কাছে ভিক্ষা চাচ্ছে তাকে এইরকম দশা, তার ঘাড় আগে ছিলে দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে তার দিকে তাকালেন এবং তার যা প্রয়োজন তাকে সেটা দিলেন, দিয়ে সেখান থেকে তাকে বিদায় করে দিলেন। কখনো রাগেন নাই। আপনারা জানেন তায়েফের ময়দানের ঘটনা, মক্কার শুরুর দিকে নির্যাতনের ঘটনা। এই নির্যাতনগুলো হওয়ার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, কখনো রাগ করতেন না। রক্ত এরকম তায়েফ থেকে এসে রক্ত মুছতেছে শরীর থেকে আর দোয়া করতেছে, আল্লাহ আমার উম্মতগুলো বোঝে নাই, তারা চেনে নাই যে আমি তোমার নবী, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো না, তুমি তাদেরকে মাফ করে দিও। সাহাবীরা এগুলো দেখতেছে আর বর্ণনা করতেছে, এ কেমন নবী, যাদের আঘাতের রক্ত সে শরীর থেকে চেহারা থেকে মুছতেছে, তাদের জন্যই দোয়া করতেছে। অর্থাৎ তিনি কখনো রেগে যান নাই। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোনো বিধানের কথা, আল্লাহর কোনো শরিয়া, কোনো আইনের কথা যদি কেউ অমান্য করত, সাথে সাথে তার চোখ রক্তের মতো লাল হয়ে যেত, সে রেগে যেতেন, তার ঘাড়ের রগ পর্যন্ত ফুলে উঠত। অনেক হাদিসে বর্ণনা পাওয়া যায়। হযরত ওমরের মতো সাহাবী, তিনি তাওরাতের কিছু পাতা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পড়তেছে, তাওরাত কিতাব যেটা রহিত হয়ে গেছে, আল্লাহ কোরআন নাজিল করছে, সব কিতাব বাতিল।
ওমরের মতো সাহাবী তাওরাত নিয়ে পড়তেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। আল্লাহ রাসূল বসে আছে সামনে, ওমর এইগুলো পড়তেছে, পাশে আবু বকর দাঁড়ায় আছে। ওমরের এই পড়া শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওরাতের প্রশংসা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দুটা রক্তের মতো লাল হয়ে গেছে। ওমরের উপরে এতটা তিনি রেগে গেছেন। হযরত আবু বকর পাশ থেকে এটা খেয়াল করে বলছেন, ওমর, এর থেকে যদি তুই মরে যেতিস, এর থেকে যদি তুই মরে যেতিস, এর থেকে যদি তুই মরে যেতিস তাও ভালো হতো। তোর মতো ওমর যদি মরে যেত তাও আল্লাহর রাসূল এত রাগ চেহারা আমার দেখা লাগতো না। হযরত ওমর সাথে সাথে থরথর করে কাঁপা শুরু করে দিচ্ছে। তিনি বুঝতে পারেন নাই, কিন্তু ওই যে বিধান আল্লাহ যেটা দিয়েছে তার উপরে তিনি তাওরাত নিয়ে পড়া ইয়া করতেছে, এটার জন্য আল্লাহ রাসূল রেগে গেছে। সামান্যতম হেরফের হয়েছে শরিয়া আইনের মধ্যে। আজকে বাংলার জমিনে, এই বাংলাদেশে শরিয়া আইন নিয়ে মানুষ কথা বলে, কোটি কোটি বাঙালি মুসলমানদের শরীরে কেন আগুন লাগে না? ইমান আছে? ইমান আছে? কথা বলেন না কেন? ইমান দুর্বল হয়ে গেছে। এই কথাগুলো আল্লাহ তাআলা 1400 বছর আগে কোরআনে নোট করে দিয়েছেন যে তোমরা কিভাবে বিচার ফয়সালা করবে, কিভাবে সমাজ পরিচালনা করবে, দেশ পরিচালনা করবে। এইটাতে আমরা বিশ্বাস করি না, কারো মাথায় আসে না, কারো ভালো লাগে না। মগের মুল্লুক নাকি? এটা হলো জায়েজ রাগ, ওয়াজিব রাগ। এই রাগ যদি আপনার না থাকে, আপনি হতে পারেন প্রধানমন্ত্রী, আপনি হতে পারেন ক্ষমতাসীন কোনো দলের লোক, আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত হন, জাতীয় পার্টি হন, যাই হন না কেন, আপনি আর যাই হন, আপনি মুসলমান হতে পারেন নাই। আপনি সব কিছু হতে পারেন, বাঘা নেতা হতে পারেন, চৌধুরী সাহেব হতে পারেন, কিন্তু আপনি আসলে পাক্কা ইমানদার হতে পারেন নাই। পাক্কা ইমানদার নয়, ইমানের ছিটে ফোটাও আপনার মধ্যে আছে কিনা সন্দেহ আছে। কারণ আপনার যেখানে সুবিধা সেখানে আপনি ইসলামকে ভালো লাগবে, আর যেখানে অসুবিধা, আপনার বাপের প্রতি যদি চলে যায়, আপনার ভাইয়ের প্রতি চলে যায়, আপনার নেতার প্রতি চলে যায়, তখন আপনার আর ইসলামকে ভালো লাগে না। ইসলামের বিরুদ্ধে যদি কথা বলে, আপনার সন্তান বললেও সে দোষী, আপনার বাবা বললেও সে দোষী, আপনি বললে আপনি দোষী, আপনার নেতা বললেও আপনার নেতা দোষী, ঠিক কিনা? আপনি যদি ইমানদার হন, আপনার সন্তান ইসলামের বিরুদ্ধে গেলে আপনার সন্তানের সাথে সম্পর্ক ছেদ করতে হবে। আপনার স্ত্রী যদি ইসলামের বিরুদ্ধে যায়, স্ত্রীকে তালাক দিতে হবে। আপনার ভাই যদি ইসলামের বিরুদ্ধে যায়, আপনার ভাইয়ের সাথে সম্পর্ক ছেদ করতে হবে। আপনার নেতা যদি বিরুদ্ধে যায় ইসলামের, আপনার নেতার কপালে ঝাঁটার বাড়ি দিতে হবে।
তাহলে আপনি ইমানদার। ঝামেলা আছে আপনার ইমানের মধ্যে, হয়তো দাবি করেন কিন্তু আসলে ঝামেলা আছে। যাই হোক, রাগ কয় প্রকার বলেছিলাম আমি? ভাইরা রাগ করলে তো আপনারা কথা বলেন, কয় প্রকার? একটা হারাম, একটা জায়েজ, একটা ওয়াজিব। হারাম রাগ আমরা চরিত্র থেকে বাদ দিয়ে দেব, ওয়াজিব রাগ আমরা করার চেষ্টা করব। যখন দেখব আমার সামনে ইসলামের অবমাননা হচ্ছে, আল্লাহর রাসূলকে গালি দেওয়া হচ্ছে, ইসলামকে বিভিন্ন নামে গালাগালি করছে, তখন আমার রাগাটা স্বাভাবিক। আমি না রাগলে আমার মধ্যে ইমান আছে কিনা এটা নিয়ে আমার একটু হিসেব করা দরকার। আর হারাম রাগ, হিংসা থেকে কখনো রাগ করব না। আমার এক ভাই, আমার এক বন্ধু, আমার এক গ্রামবাসী, আমার এক এলাকাবাসী, সে পরিশ্রম করে সে সফল হতেই পারে, তার সফলতা দেখে আমার গা জ্বলার কথা নয়। আমি ইয়াহসুদুন আন-নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তার ভান্ডার থেকে তাকে দিয়েছে, আমার কোনো সমস্যা থাকার কথা নয়। আমার দরকার হলে আমিও আল্লাহর কাছে চাইবো, তাকে নিয়ে হিংসা করব না। হিংসা থেকে যে রাগগুলো আসে এই রাগগুলো আমরা বাদ দেবো। এখন শুরু থেকে আমি যে কথাগুলো বললাম রাগ নিয়ে আজকেই শেষ আলোচনা। আমি কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদের এখানে আলোচনা করি, যেটা শেষ না হয় পরবর্তী জুমায় আলোচনা করা হয়। তো আমি রাগ নিয়ে আর এখানে আলোচনা যেহেতু করব না, সামারিগুলো আরও একবার বলে শেষ করে দেব। একটা হলো, শুরুতে বলেছি মানুষ পাপ করে, জীবনে যত গুনাহ করে মানুষ তার অর্ধেক করে রাগের কারণে, আর অর্ধেকটা করে শাহওয়াতের কারণে, মানে আনন্দের কারণে। এই কথাটা আপনারা গুরুত্বপূর্ণ কথা নোট করবেন। এরপরে রাগ তিন প্রকার, এটা এখনই আলোচনা করলাম। রাগ হলো ঝড়ের মতো মানুষের জীবনে আসে, রাগের সময় যে ক্ষতি হয় ওই ক্ষতিটা পরে আর পোষানো যায় না। হয়তো তার কাছে মাপ চাওয়া যায় যার সাথে রাগ করেছেন, কিন্তু তার মনে যে আঘাত লাগে এইটা যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার প্রতি একটা বিদ্বেষ তার মনের মধ্যে কাজ করবে। রাগে যে সম্পর্ক শুধু ভাঙে, এটা জোড়া লাগে না কখনো। রাগ শুধু ধ্বংস করতে পারে, রাগ কোনো কিছু গড়তে পারে না। রাগ আপনার অধপতন করাতে পারে, কিন্তু আপনার উন্নতি করাতে পারে না। এই রাগটা আমাদের চরিত্র থেকে আমরা বাদ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শুধুমাত্র জায়েজ এবং ওয়াজিব রাগটা আমাদের চরিত্রে রাখেন, হারাম রাগগুলো আমাদের চরিত্র থেকে তিনি যেন মুছে ফেলেন। আমরা সবাই পড়ি আমিন। যারা সুন্নত পড়েননি ক্বাবলাল জুমা ছাড়া।